রাজ্যের হোস্টেল থেকে আবারও নতুন রিক্রুটমেন্ট বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। বিজ্ঞপ্তি অনুসারে কোন জেলা থেকে আপনারা এটা আবেদন করতে পারবেন, আবেদন করবার জন্য কী কী এলিজিবিলিটি ক্রাইটেরিয়া লাগবে, কী কী পোস্টে আবেদন করতে পারবেন, সে সমস্ত বিষয় নিয়ে আজকে ভিডিওটির মধ্যে আলোচনা করব। ভিডিওটিকে স্কিপ না করে প্রথম থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। চ্যানেলে প্রথমবার হলে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে বাজিয়ে রাখুন এরকমই গুরুত্বপূর্ণ হেল্পফুল আপডেটগুলো সবার প্রথমে দেখবার জন্য। তো চলুন ভিডিওটিকে শুরু করা যাক। তো বন্ধুরা, অনস্ক্রিনে দেখতেই পাচ্ছেন নোটিফিকেশান প্রকাশিত হয়েছে Government of West Bengal, Office of the Block Development Office, Muralipur 1 Development Block, Mural, Birbhum district থেকে এই নোটিশ পাবলিশড হয়েছে, যার পুরো অ্যাড্রেস এবং মেল আইডি এখানে দেওয়া রয়েছে, বাঁদিকে ফোন নাম্বারও এখানে রয়েছে। এবার বিজ্ঞপ্তিতে দেখে নেব কী কী পোস্ট এখানে নেওয়া হচ্ছে। এখানে বলা হয়েছে, এতদ্বারা ডুমুর গ্রামের স্থানীয় স্বনির্ভর দলের উদ্দেশ্যে জানানো যাইতেছে যে ডুমুর গ্রাম উচ্চ মাদ্রাসার সংখ্যালঘু মহিলা হোস্টেলে বিভিন্ন পদে যেমন caretaker, matron, cook, helper, night guard এবং ক্লিনার বা কর্মবন্ধু অর্থাৎ সুইপার পোস্ট, এই সমস্ত পদে কিন্তু নিয়োগ করা হচ্ছে। নিয়োগের জন্য ওয়াক ইন ইন্টারভিউ নেওয়া হবে, শুধুমাত্র ওয়াক ইন ইন্টারভিউয়ের মাধ্যমে এটা পেতে পারেন চাকরিটি। ইচ্ছুক স্বনির্ভর দল নিম্নে উল্লেখিত যোগ্যতা থাকলে 4/3/2025 তারিখ সকাল 10টার সময় মুরাই 1 ব্লকে ইন্টারভিউয়ে অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হচ্ছে। ইন্টারভিউয়ের জন্য সমস্ত নথিপত্র আসল এবং 2 কপি জেরক্স নিয়ে স্বনির্ভর দলের সমস্ত সদস্যকে আসতে হবে। অর্থাৎ যারা আবেদন করবেন তাদেরকে ইন্টারভিউ দিন, ইন্টারভিউ হবে মার্চ মাসের 8 তারিখে সকাল 10টা থেকে, তার আগে ঢুকতে হবে। মুরাইপুর 1 ব্লকে, ডেভেলপমেন্ট ব্লকে আপনাদের কিন্তু ইন্টারভিউটা হবে বিডিও অফিসে। আর সেখানে সমস্ত অরিজিনাল ডকুমেন্টস প্লাস 2 সেট করে জেরক্স ডকুমেন্টস সঙ্গে করে নিয়ে যেতে হবে। এবার এই পোস্টগুলোর জন্য কি কি যোগ্যতার প্রয়োজন রয়েছে সেগুলো দেখে নেব। প্রথমেই বলা হয়েছে স্বনির্ভর দলকে অবশ্যই ডুমুর গ্রাম পঞ্চায়েতে 95/98 পার্টের মধ্যে অন্তর্ভুক্ত হতে হবে। স্বনির্ভর দল ডুমুর গ্রাম উচ্চ মাদ্রাসার 100 মিটারের মধ্যে অবস্থিত হলে অগ্রাধিকার পাবে। স্বনির্ভর দলকে অবশ্যই গ্রেড পাস, গ্রেড 2, তারপরে গ্রেড 1 হতে হবে। স্বনির্ভর দলের সদস্যার সন্তান ওই বিদ্যালয়ের ছাত্রছাত্রী হলে অগ্রাধিকার পাবে। স্বনির্ভর দলের 2 থেকে 3 জন সদস্যকে অবশ্যই উচ্চ মাধ্যমিক পাশ হতে হবে। স্বনির্ভর দলের ঋণ পরিশোধ করা থাকলে অগ্রাধিকার পাবে। অর্থাৎ আপনারা বুঝতে পারলেন যে ডুমুর গ্রামের পঞ্চায়েতের 55/98 পার্টের অন্তর্ভুক্ত হতে হবে, ঠিক আছে। স্বনির্ভর দল ডুমুর গ্রাম উচ্চ মাদ্রাসার 100 মিটারের মধ্যে অবস্থিত হবে। যে আপনাদের স্কুলটি আছে উচ্চ মাদ্রাসা বা যে হোস্টেলটি, তার 100 মিটারের মধ্যে বসবাস হতে হবে। আর আপনাদেরকে অবশ্যই গ্রেড পাস বা গ্রেড 2 1 স্বনির্ভর দলের গোষ্ঠীর সদস্য হতে হবে। আপনাদের মানে সন্তান ছাত্রছাত্রীদের অবশ্যই উচ্চ মাধ্যমিক পাস হতে হবে এবং 2 থেকে 3 জনের উচ্চ মাধ্যমিক পাস হতে হবে।
এই সমস্ত বিষয় থাকলে অবশ্যই এখানে অগ্রাধিকার পাবেন, আপনারা আগে চান্স পাবেন সেই গ্রামের এলাকায় বসবাস আপনাদের হলে। তো সমস্ত ডিটেলস বিষয়গুলো আপনাদেরকে জানিয়ে দিলাম। আপনারা যারা আবেদন করতে চান বা এই ব্লক থেকে যারা যারা বিলং করেন তারা অবশ্যই এটার জন্য আবেদন কিন্তু জানাতে পারেন। আজকের ভিডিও এতটুকুন পর্যন্ত। ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাবেন, ভালো লাগলে লাইক করবেন, আর এরকমই নিত্য নতুন আপনাদের জেলার নতুন চাকরির আপডেট পেতে গেলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটিকে অবশ্যই বাজিয়ে রাখবেন।